কি করবা এখন?
মুরগি খাবার দিবে।
মুরগিকে খাবার দিবা? ঠিক আছে, দেখি মুরগিকে খাবার দেওয়া শুরু করো।
এখন নাই কোনো।
এখন না?
না।
জাইন তার দাদুর সাথে মুরগিকে খাবার দিবে, এই জন্য ওর দাদু মুরগির খাবারটাকে প্রসেসিং করে দিচ্ছে। আমাদের বাড়ির মুরগিগুলোর জ্বর হয়েছে, এজন্য আমার শাশুড়ি এই চালের সাথে সব ওষুধগুলো মিক্স করে দিচ্ছিল। আর জাইন অপেক্ষা করতেছিল কখন বাইরে যাবে আর মুরগিকে খাবার দিবে। ওর যখন মনে চায় মুরগিকে খাবার দিতে তখনই সে বেরিয়ে পড়ে খাবার দাবার নিয়ে। এই যে কলসটা দেখতে পাচ্ছ, এটা ভরে আমার শাশুড়ি সব মুরগির খাবার রেখেছে। আর জাইন তো জানে তার দাদু কোথা থেকে মুরগির খাবার দেয়, তো আমার শাশুড়ি কিন্তু সুন্দর করে এর সাথে সব মিক্স করে দিচ্ছিল। আর এদিক থেকে জাইন বসে আছে, বসে বসে সবই দেখতেছিল যে ওর দাদু কিভাবে মিক্স করে দিচ্ছে। জাইন তো জাইনের দাদুর একদমই পাগল নাতি, এর ছাড়া কিছুই বুঝে না আমার শাশুড়ি। আর
আসো এখন দাও। এখন ওই যে মুরগিকে কিভাবে দিবা বলো তো?
আর কি ওইখানে
হাত দিয়ে? হাত দিয়ে দিলে আবার হাতটা সাবান দিয়ে ক্লিন করতে হবে। হ্যাঁ ঠিক আছে, আসো।
মুরগি আয় নাই তো, মুরগি কই?
ডাক দাও মুরগিদের, আয় আয়। তিতি বলো, তিতি দাও। ওই যে মুরগি আসছে আব্বু, দাও, যাও মুরগির কাছে যাও। দাও দাও দাও, আয় আয়। আমাদের তো আরো মুরগি আছে, সেগুলো কই গেল? আব্বু মুখে মুখে দিবা না, ওষুধ দিছে কিন্তু।
এটা।
দাও দাও, হাত দিয়ে দাও দাও, আরো দাও।
পরে সে কিন্তু মুরগিকে খাবারগুলো দিচ্ছিল আর হাত দিয়ে দিচ্ছিল। আর আমার তো টেনশন হচ্ছিল, সে বারবারই হাত দিয়ে দিয়ে তারপরে আবার মুখটা ধরতেছিল। তো আমি ভাবছিলাম এটার মধ্যে মেডিসিন আছে। তো তারপরে যাই হোক, এগুলো অনেক কষ্ট মষ্ট করে সে দিল। দেওয়ার পরে কিন্তু আমি তার হাতটা একদমই সাবান দিয়ে ভালো মতো ক্লিন করে দিয়েছি, কারণ এইটার মধ্যে কিন্তু একটা ওষুধ দেওয়া হয়েছে আর ও বারবারই মুখের ভিতর হাত দিতেছিল, ওকে মশা কামড় দিতেছিল। আসলে বাইরে এত মশা আর বৃষ্টি বৃষ্টি ওয়েদারে এই টাইমের মধ্যে একদম অন্ধকার অন্ধকারাচ্ছন্ন অবস্থা, সেখানে কিন্তু অনেক বেশি মশা থাকে। আর বাইরে বের হইলে ওকে মশা একদম ধরে। তার জন্য আমি বলছি যে তোমার বৃষ্টির সময় বাইরে বের হওয়ার দরকার নাই, কিন্তু জাইন তো বের হবে। আর মুরগিকে খাবার দেওয়ার কথা মনে পড়লে তার মাথা আর ঠিক থাকে না, কি আর করার। যাই হোক, আমি তো দেখতেছিলাম আমাদের গাছের যে কাঁঠালগুলো, এই দেখো কত বড় কাঁঠাল হয়েছে। আমি তো আমার শ্বশুরকে বলতেছিলাম এত কাঁঠাল তো আমরা খেতে পারবো না, এই কাঁঠালগুলো বাজারে নিয়ে বিক্রি করে ফেললেন।
বা কোথাও দিয়ে দিয়েন, কারণ এত কাঁঠাল তো আমরা খেতে পারবো না, যেহেতু আমরা বাবার বাসায় যাব। আবার বাবার বাসায়ও কাঁঠাল হয়েছে, আবার আমার শ্বশুর বাড়িতেও কাঁঠাল হয়েছে। তো আমরা প্রত্যেক বছরই এই বাসার কাঁঠাল ওই বাসায় নিয়ে যাই, আবার ওই বাসার কাঁঠাল এই বাসায় নিয়ে আসি। কিন্তু এটা নিয়ে আসা আর নিয়ে যাওয়া অনেক বেশি প্যারার আর অনেক বেশি কষ্টের। তাই এবার বলেছি যে এবার কারো বাসায় কেউ কাঁঠাল পাস করব না, যার বাসায় যে কাঁঠাল আছে সেই কাঁঠালই সে খাবে।
যদি
যদিও আমার বাবার বাসার কাঁঠালের থেকে আমার শ্বশুর বাড়ির কাঁঠাল অনেক বেশি মজা হয়, তো আমরা বাইকে করে সেখানে গেলে আবার আসলে আমাদের কাঁঠাল বা অন্য কিছু ক্যারি করতে অনেক বেশি কষ্ট হয়।
কিন্তু।
এজন্য কিন্তু আমরা বাচ্চা নিয়ে আর এগুলো ক্যারি করব না। আর তারাও বলে যে তোমরা আমাদের নাতিকে নিয়ে কোথাও মুভ করার সময় হাবিজাবি এত কিছু নিয়ে আসার আর নিয়ে যাওয়ার দরকার নাই, কারণ আমাদের এত খাওয়ার ঠেকানা, আমাদের তোমরা যেন ভালো থাকো, সুস্থ থাকো, এইটাই আমরা চাই। সো এত টানাটানি করার দরকার নেই। তার জন্য কিন্তু এবার আমি প্ল্যান করেছি যে এই গরমের মধ্যে এত টানাটানি কিছুই করব না, যেখানে যা আছে সেখানেই সে খাবার তারা খেয়ে বেঁচে থাকবে। তো এখানে দেখো জাইন তো আস্তে আস্তে করে সব মুরগির বাচ্চাকে দিচ্ছিল। আমাদের কিছু মুরগির বাচ্চা আমাদের বাসায় এখনো পর্যন্ত আসে নাই। তারপরে কিন্তু জাইনকে বলছি যে তুমি কিছু রেখে দাও, তারপরে এই যে রেখে দিছিল ওগুলো আবার অন্য মুরগির বাচ্চাগুলোকে দিচ্ছিল, কারণ ওদেরও তো খাবারগুলো খেতে হবে। আর এই জন্য কিন্তু জাইন আবার কিছু খাবার রেখে দিয়েছিল। এরপরে কিন্তু এই যে মুরগিকে সব খাবারগুলো দিচ্ছিল। যাই হোক, আজকের মতো এই ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য অনেক অনেক দোয়া করো, আর জাইনের জন্য সবাই অনেক দোয়া করো, ও একটু অসুস্থ। আল্লাহ হাফেজ।